নমস্কার। তো আজকের দিনটিতেও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম সম্পূর্ণভাবে জৈব কৃষি গ্রহণ করেছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, সিকিম। তো ভারতের সিকিম যে রাজ্যটি, সেটি 2016 সাল থেকে ভারতের প্রথম অর্গ্যানিক স্টেট ঘোষণা করা হয়। রাজ্যের সম্পূর্ণ কৃষি জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার বন্ধ করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের কোন শহরকে পিঙ্ক সিটি নামে পরিচিত? তো ভারতের পিঙ্ক সিটি নামে পরিচিত যে শহরটি সেটি হচ্ছে অপশন এ, জয়পুর। ভারতের জয়পুর যে শহরটি সেটাকে পিঙ্ক সিটি বলা হয়। তো রাজস্থানে এই পিঙ্ক সিটিটি রাজস্থানের অবস্থিত। রাজস্থানের রাজধানী জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়, কারণ শহরের পুরনো অংশের সব ভবন গোলাপি রঙের রঙিন। 1876 সালে প্রিন্স অফ ওয়েলসের আগমন উপলক্ষে শহরটি গোলাপি রঙে সজ্জিত করা হয়েছিল, তার জন্য শহরটিকে পিঙ্ক সিটি বলা হয়।